ইউকের একজন সুপ্রিম কোর্টের এক্স জাজ বলেছেন যে গাজারটা আর্গুয়েবল কেস যে ইসরায়েল জেনোসাইড করেছে। তিনি বলেছেন যেটা আর্গু করার মতো কেস এবং এটা মেইনলি উনি বলেছেন যে ট্রাম্প সাহেবের যে সেটার প্রতি উত্তরে এই লর্ড সাহেবের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। বিশ্বের মানবতা এখনো মারা যায়নি, কবরে যায়নি, মানবতা এখনো আছে। আর দ্বিতীয় আরেকটি আপডেট, মজার আপডেট, বর্তমান প্রজন্ম তাদেরকে বলা হচ্ছে তারা মদ খায় না, মদ খেতে চায় না, মদ খাওয়া অনেক কমে গেছে, পুরোপুরি মদ খাওয়া ছেড়ে দিয়েছে, অর্ধেক মদ খায় অথবা হাফ গ্লাস মদ খায়, এইভাবে করে বোতলের পরে বোতল মদ খাচ্ছে না। এটার উপরে একটা নতুন গবেষণা আসছে এবং এই গবেষণায় দেখা যাচ্ছে কিভাবে করে এই যে জেব্রা স্প্লিটিং কি, অ্যালকোহলিক নন অ্যালকোহলিক যে জিনিসটা আছে এই জিনিসটা, এবং নতুন প্রজন্ম তারা বলতেছে যে এটার ক্ষতি কি আমরা জানি, এবং ডাম্প ড্রিঙ্কিং মানে মদ খাওয়াটা পরিপূর্ণভাবে ছেড়ে দেওয়া। এবং দশ বছরের তথ্যে দেখা যাচ্ছে যে কিভাবে করে কমপ্লিটলি ড্রাই, অর্থাৎ তারা মদ খাওয়াটা কমে যাচ্ছে এবং নাইনটি নাইন পার্সেন্ট মনে করে যে এটা সোবার মদ না খাওয়াটা। সুতরাং আমাদের পরবর্তী প্রজন্মটা যে কালচারাল শিফট, মদ না খাওয়ার উপরে যে জিনিসটা আসছে সেটাকে আমি স্বাগত জানাচ্ছি। তাজ ভাই, আপনার সমাপনী বক্তব্য প্লিজ।
নাসিব ভাই, ড্রিঙ্কস করা তো নাসিব ভাই এটা it's a very expensive habit to maintain, এবং এটা মানুষ এই কারণেই তো এটা আমাদের ধর্মে not permitted, because it makes people intoxicated, এবং ইনটক্সিকেটেড হইলে মানুষ প্রবলেম করে, এটা সামাজিকভাবে পারিবারিকভাবে প্রবলেম।
জি,
সো আমি নাসিদ ভাই ড্রিঙ্ক কমাইয়া দিছে মানুষ, it may be because of the economic condition of the country. Nasid ভাই, মানুষের হাতে টাকা পয়সা খুব কম নাসিদ ভাই, the economy is is not going in the right direction.
হতে পারে।
আপনারা হয়তো যারা আছেন দর্শক, আমরা সাধারণ মানুষের সাথে on day to day basis deal করি। এই উইকেন্ডেই এক জায়গায় এক জায়গায় বলতেছিলাম যে সাধারণ মানুষের যে সাফারিং পেইন গুলা, you people have no idea. Maybe you living a luxury life or you have the full support of the family, but আমরা রিয়েল টাইম মানুষ যারা সমাজের সবচেয়ে মানে একটা লোয়ার স্কেলে আছে নাসিদ ভাই, সাফারিং করতেছে, এই এই মানুষগুলাকে নিয়ে আমরা বিগিনিং অফ the programme দেখাইলাম কিভাবে পলিটিক্সও করা হইতেছে, গালাগালিও করা হইতেছে, কিন্তু এই মানুষগুলাই এই দেশের ইকোনমিতে কন্ট্রিবিউশন করতেছে। মানুষগুলার কে আসতে দিও না, এটা আমি সাপোর্ট করতেছি নাসিদ ভাই। You should take the preventative measure, কিন্তু যারা চলে আসছে তাদেরকে হিউম্যান ওয়েতে আপনারা ডিল করেন। That is the situation. I spend considerable amount of time guiding you people যে সরকার চেঞ্জ হয়ে গেছে, অ্যাসাইলুম হবে না, don't lose your lose your hope, the things are not going in the right direction. অনেকগুলা হিন্টস আপনাদের দিছি, এগুলা আপনারা ফলো আপ করতে হবে এবং এটাও আপনারা পাবলিক হিসাবে কখনো মুখ থেকে আনবেন না। That's my my advice. দর্শক, আমি তো একজন সাধারণ মানুষ, not part of any politics. এ আওয়ামী লীগ করছে এক সময়, so he should have no place in Bangladesh. That is not right thing. এবং I think Nasid ভাই, the caretaker government should work out a mechanism. They should be allowed to participate in the elections, Nasid bhai. This is their democratic right. এবং এইটাই করলে তখন মানে একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন আসবে দেশে, otherwise there will be more problems. So things are not far from settled. Last caretaker গভর্নমেন্টের টু অ্যান্ড হাফ ইয়ার্স লাগছিল এটা সেটেল করতে, কিন্তু still they couldn't hold a proper election. So এবার কত সময় লাগবে we don't know, but we should give them time Nasid ভাই। রাশ করে কোনো ইলেকশন করে করলে আরো খারাপ অবস্থা হবে। সো দর্শক, এটা কমিউনিটি বেসড প্রোগ্রাম, এই জন্য কিছু পলিটিক্যাল জিনিস নিয়ে আসলাম, কারণ আপনাদের সিংহভাগ প্রশ্নই রিসেন্টলি কোয়েকশন বা আমাদের সাথে আপনারা দেখা করেন যে আপনাদের ফিউচার কি, আপনারা কি করবেন। আশা আশা ছাড়বেন না, আশা ছাড়বেন না। এই যে সিস্টার আমার ক্লায়েন্ট লাস্ট ওনারা কার্ডিফ থেকে লাস্টলি ওনাদের আইডেন্টিফাই করে মেসেজ দিয়েছেন, তো ওনারা যদি ওনাদের অ্যাসাইলুম অ্যাপ্লিকেশনটা ওনাদের they had a previous representative and they had a very poor representation. So যদি ওনাকে আমি এক সময় বলছিলাম, আজকেও বলছি ওনাকে, যদি ওনার অ্যাসাইলুম যদি হয়ে যাইতো ওনারা বাংলাদেশে যেতে পারতো না for next five years at least. কিন্তু হয়তো ওনাদের ভাগ্য ভালো, অন্য রুটে ওনারা গেছে, গিয়ে থিংস সর্ট আউট হয়েছে। সো সবকিছুর মধ্যে হয়তো এন্ড অফ the day কোনো একটা ভালো জিনিস থাকতে পারে। And it's good to see Nasid ভাই, আমার যে ইমিগ্রান্টস ফ্যামিলি আছে যাদেরকে এইভাবে সরকার তিরস্কার দিতেছে, সমাজের প্রবলেম মনে করতেছে, কিন্তু সবচেয়ে ব্রাইটেস্ট স্টুডেন্টরাই হচ্ছে কি এই ইমিগ্রান্টসদের ছেলেমেয়েরা।
যাদের প্রাইভেট কোনো টিউশন নাই, ঘরে বসে প্রপার একটা লেখাপড়ার জায়গা নাই, but yet they are doing very well. So ওইটা আপনারা দেখবেন এবং in the coming months specially আপনারা অনেক ক্রেজি টাইপ লেজিসলেশনস দেখবেন। These are all part of the politics. এই সরকার অনেক প্যানিক লেজিসলেশন করছে, এই সরকার বলতে আগের সরকার, বর্তমান সরকার, কিন্তু এগুলা আমাদের সামনেই হয়েছে, চোখের সামনে। সো ওই জন্য আমি জানি না যে কতটুকু এইগুলা সাকসেসফুল হবে, কিন্তু it's just full of dialogues, কিন্তু প্র্যাকটিক্যালি কত ওরা কতটুকু এই জিনিসটা ইমপ্লিমেন্ট করতে পারবে। এবং নাসিদ ভাই আবার নিয়ে আসছে ভদ্রলোকের ছবি, নাসিদ ভাই, and I think you should have a good lesson about uh, world politics, কেন বাংলা লেখা হয় না হয়। So this should be should be noted, Nasid ভাই। আমরা প্রত্যেকে আমাদের যদি বাউন্ডারি চিন্তা করে যদি আমরা কথাবার্তা বলি, this should be better. দর্শক, আপনারা ভালো থাকেন এবং ইনশাল্লাহ আগামী সপ্তাহ আবারও আপনাদের সাথে দেখা হবে এবং আপনারা প্রশ্ন করবেন থ্রু আউট the week ইমেইলের মাধ্যমে এবং আমাদের সহযোগিতা করবেন আমরা যেন কিভাবে এই প্রোগ্রামটা আরো ভালোভাবে করতে পারি এবং কি জিনিস করলে আপনাদের উপকার আসতে পারে। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.